এই সিরিয়ালে তোমার নামটা কত নাম্বার পজিশনে আছে, এটার উপরেই বেসিস করে তুমি চান্স পাবা কিনা। এটার উপরেই বেসিস করে কিন্তু যাদের 2000 মানে এই যে 1 থেকে শুরু করে যাওয়া মেরিটটা দিল, এখানে 2000 পর্যন্ত গিয়েছিল এবং সর্বশেষ 24-25 শিক্ষাবর্ষে এটা কিন্তু এই যে 8000 পর্যন্ত সিরিয়াল দিল, এই 8000 পর্যন্ত সিরিয়াল দেওয়ার পরে কিন্তু 4988 মানে 5000 পর্যন্ত গিয়েছে। আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় সর্বশেষ কত পজিশনে চান্স হবে, রেজাল্ট কিভাবে তোমরা দেখতে পারবা এবং কৃষিগুচ্ছে ওয়েটিং পজিশন যে দেয় এটা আসলে কিভাবে দেয় বা কতদূর পর্যন্ত যেতে পারে, বিগত বছরের অ্যানালাইসিস এবং এ বছরের সবগুলো খুঁটিনাটি ব্যাপার তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একই সাথে বলে দেওয়ার চেষ্টা করব তোমরা কৃষিগুচ্ছের রেজাল্ট কিভাবে দেখতে পারবা। সো প্রথমেই দেখো আমি কিছু ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো, সেটা হচ্ছে যে তোমাদের এই যে 9টা যে কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 9টা কৃষি বিশ্ববিদ্যালয়ে সব মিলিয়ে কিন্তু ভাইয়া তোমাদের 3701টার মতো আসন রয়েছে। তো তুমি ধরে রাখতে পারো যে 3700টার মতো আসন রয়েছে। এখন তোমরা যারা মেরিটে চান্স পাবা বা যারা ওয়েটিং থেকে চান্স পাবা, এই ব্যাপারগুলো কিভাবে কাজ করে প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো, একটু ধৈর্য সহকারে ভাইয়ের কথাগুলো শুনতে হবে। সো প্রথমে একটু করে দেখো, আমি যদি একটু বলার চেষ্টা করি, তোমাদের 2021 এবং 22 শিক্ষাবর্ষে তোমাদের 100 নম্বরের যে পরীক্ষাটা হয়েছিল, সেই 100 নম্বরের পরীক্ষায় কাটমার্ক ছিল কিন্তু 65। আমরা কিন্তু জিপিএটা হিসাব করতেছি না, জিপিএ বাদ দিয়ে 100 মার্কের পরীক্ষায় 65 যারা পেয়েছে তারা সবাই চান্স পেয়েছিল। তো 2022-23 শিক্ষাবর্ষে 51.25 ছিল, 2023-24 শিক্ষাবর্ষে এটা 70-এর কাছাকাছি ছিল, তো 24-25-এ ছিল 41.75 এবং 2025-26 তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে এটা আশা করা যাচ্ছে যারা হচ্ছে 47 থেকে 50-এর মধ্যে নাম্বার পাবা 100-র মধ্যে, তারা আসলে কৃষিগুচ্ছ একটা সিট পেয়ে যাবা। এবং যদি আমি ওয়েটিং পজিশনটা বলি, এটা আসলে কিভাবে কাজ করে প্রত্যেকটা বিষয় বলবো। সো 21-22-এ যারা পরীক্ষা দিয়েছিল তাদের ক্ষেত্রে এটা 2000 পর্যন্ত গিয়েছিল, 22-23-এ এটা 1487 পর্যন্ত গিয়েছিল, 23-24-এ 1019, 24-25-এ দেখো 4988 পর্যন্ত গিয়েছিল। তো এই বছর কিন্তু তোমাদের জন্য বিশাল সুসংবাদ অপেক্ষা করতেছে, কারণ এই বছর অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাকি রয়েছে এবং কিছু পরীক্ষা এখনো হয়ই নাই, ঠিক আছে? তো ওই জায়গাগুলো বিবেচনা করে কৃষিগুচ্ছের যদি তুমি এবছরের প্রশ্ন দেখো তাহলে কিন্তু গত বছরের মতো যদি কঠিন না বলি, বাট তারপরে অন অ্যান্ড অ্যাভারেজ কিন্তু প্রশ্ন কঠিনই ছিল। তো ওই জায়গাটা কিন্তু কাটমার্ক কমে আসবে এবং এই বছর কিন্তু অনেক দূরের সিরিয়াল পর্যন্ত তোমাদের চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা থাকবে। তো তোমরা রেজাল্ট দেখার জন্য সরাসরি চলে যাবা এই ওয়েবসাইটে, দেখো HTTP, দেখো এ স্ল্যাশ দিবা, দেওয়ার পরে acas.edu.bd, এই ওয়েবসাইটে যাওয়ার মাধ্যমে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবা। এখন এইখানে দেখো কিছু কথা আছে যে তোমাদের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশ করার কথা ছিল, আজকে তোমাদের দুপুর 2টার সময় রেজাল্ট প্রকাশ করার কথা ছিল, কিন্তু আমি একটু আগে ওয়েবসাইট থেকে ঘুরে আসলাম, ওয়েবসাইটে এখন সময় দেখাচ্ছে যে রেজাল্ট প্রকাশ করা হবে 8 ঘন্টা পরে, অর্থাৎ তারা এই সময়টাকে নিয়ে গিয়েছে আরো একদিন পরে, যে জায়গাটায় তোমাদের আজকে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু এই রেজাল্ট আজকে 7 তারিখ প্রকাশ না করে তারা বলতেছে যে 8 তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। এখনো তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয় নাই, তো রেজাল্ট প্রকাশ করবে 8 তারিখে। তো এই ব্যাপারটা নিয়ে টেনশন করার মানে কোনো সুযোগই নাই। তোমাদের এই যে ওয়েটিং যে পজিশনটা, এটা নিয়ে তোমাদের একটু ক্লিয়ার ধারণা দেই। মনে করো কৃষিগুচ্ছের মধ্যে সিট রয়েছে তোমাদের 3701টা। এখন দেখবা যে এই 3701 জন এরা কিন্তু ভাইয়া মেরিটে চান্স পাবে। তাদের যে রেজাল্ট, তোমরা যখন রেজাল্টে ক্লিক করবা দেখবা যে তোমাদের জেনারেল বা সাধারণ মেধায় তুমি এততম পজিশন করেছো, তুমি চান্স পেয়েছো।
এখন তাহলে বাকি যারা আছে তারা আসলে পড়ার সুযোগ লাভ করবে কিনা তারা কিভাবে বুঝবে? দেখো, কৃষিগুচ্ছ যে কাজটা করে, তোমাদের এই 3700 পর্যন্ত যারা মেরিটে, এরা যদি চায় এরা সবাই ভর্তি হতে পারবে, কিন্তু এরা তো সবাই ভর্তি হবে না, কারণ এরা যা দেখবা ঢাবিতে চান্স পাইছে, এরা দেখবা বুয়েটে চান্স পাইছে, তাও পরীক্ষা দিতে আসছে, এরা অনেক জায়গায় চান্স পাওয়ার পরও কৃষিতে পরীক্ষা দিতে আসছে, তো সিট তো খালি হবে। এই জন্য কৃষিগুচ্ছ যে ভর্তি পরীক্ষার যে কমিটি আছে তারা কি করে, তাদের আসন সংখ্যা 3 গুণ পর্যন্ত তারা কিন্তু ওয়েটিং লিস্ট প্রকাশ করে। তো এটা তোমাদের মেরিটে শেষ। এরপরে ওয়েটিং লিস্টে তারা যে কাজটা করবে, এক থেকে শুরু করে দেখবা যে সর্বোচ্চ 7000 বা 8000 পর্যন্ত তারা একটা সিরিয়াল দিবে। তাহলে কি বললাম, 1 থেকে শুরু করে 8000 পর্যন্ত তারা একটা মেরিট লিস্ট প্রকাশ করবে। তাহলে এখানে তো তোমাদের 3000 বা 3700 পোলাপান, ধরো তুমি এখানে অনার এভারেজে 4000 পোলাপান এখানে তারা রাখছে বা তারা 4000 পর্যন্ত পোলাপান মেরিট চান্স পেয়ে গেছে, এই 4000-এর পরেও তারা দেখবা 7 থেকে 8000 একটা মেরিট লিস্ট প্রকাশ করবে। এরপরে দেখবা 8000, তার মানে সব মিলে তারা কিন্তু 8 আর 4 12,000, তারা 12,000 শিক্ষার্থীর জন্য একটা মেরিট লিস্ট প্রকাশ করবে। তো তোমরা যারা মেরিটে চান্স পেয়ে যাবা, তোমরা তো তোমাদের যে এই ড্যাশবোর্ডটা রয়েছে, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা তোমাদের এই মেরিটের রেজাল্ট যে জেনারেল চান্স পাইছো কিনা দেখতে পারবা। আর যারা ওয়েটিং পজিশনে চান্স পাবা পরবর্তীতে তাদেরকে কৃষিগুচ্ছের এই ওয়েবসাইটে যাওয়া লাগবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে নোটিশ নামে যে অপশনটা আছে, নোটিশ নামে যে অপশনটা আছে, নোটিশে ক্লিক করবা। নোটিশে ক্লিক করার পরে পিডিএফ এ যাবা। পিডিএফ এ যাওয়ার পরে পিডিএফটা ডাউনলোড দিয়ে দেখবা যে এই যে তোমার 1 থেকে শুরু করে 8000 পর্যন্ত বা 7000 পর্যন্ত এটা একটা সিরিয়াল তারা দিয়ে দিবে। এই সিরিয়ালে তোমার নামটা কত নাম্বার পজিশনে আছে এটার উপরেই বেসিস করে তুমি চান্স পাবা কিনা। এটার উপরেই বেসিস করে কিন্তু যাদের 2000 মানে এই যে 1 থেকে শুরু করে যাওয়া মেরিটটা দিল, এখানে 2000 পর্যন্ত গিয়েছিল এবং সর্বশেষ 24-25 শিক্ষাবর্ষে এটা কিন্তু এই যে 8000 পর্যন্ত সিরিয়াল দিল, এই 8000 পর্যন্ত সিরিয়াল দেওয়ার পরেও কিন্তু 4988 মানে 5000 পর্যন্ত গিয়েছে। তো এই বছর আমরা আশা রাখতে পারি এই ওয়েটিং এর যে সিরিয়ালটা এটা কিন্তু ভাইয়া 5 থেকে 5500, 5 থেকে 5000 থেকে এটা 5500 পর্যন্ত যাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। কাজেই হতাশ হওয়ার সুযোগ নাই, ঠিক আছে? তোমার যদি কপালে থাকে ইনশাল্লাহ কৃষিগুচ্ছে একটা সিট তুমি কিন্তু পেয়ে যাবা। এবং তুমি যদি খেয়াল করো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের 956টার মতো আসন রয়েছে, গাজীপুরে 485টার মতো আসন রয়েছে, শেরে বাংলাতে 670টার মতো আসন রয়েছে। তো এই তিনটা ফাইট একটু বেশি হবে। তোমার শেরে বাংলা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সবার পর টার্গেট থাকবে, গাজীপুর ঢাকার মধ্যে এটা তো পর টার্গেট থাকবে, ঠিক আছে? এগুলো তো ফাইট হবে, সবগুলোই ভালো, কোনোগুলো কি ছোট করে দেখার কিছু নাই। পটুয়াখালীতে 430টা আসন রয়েছে, চট্টগ্রামে 261টা, সিলেটে তোমার 409টা, খুলনাতে 142টা, হবিগঞ্জে 85টা এবং নতুন যে কৃষি ইউনিভার্সিটি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এখানেও দুইটা সাবজেক্টে প্রায় 80টার মতো আসন সংখ্যা রয়েছে। তো এইগুলো তো তোমরা পড়ার সুযোগ লাভ করতে পারো। এখন কথা হচ্ছে যে রেজাল্টটা প্রকাশ করুক, একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করো এবং সামনে তোমার যে এক্সামগুলো বাকি রয়েছে সেই এক্সামগুলোর জন্য একটা প্রিপারেশন নাও। আর এটা নিয়ে খুব বেশি টেনশন করার দরকার নাই। রেজাল্ট যখন দিবে প্রয়োজন হলে আবারও তোমাকে জানিয়ে দিব, আমাদের পেজ থেকে, আমাদের চ্যানেল থেকে, সব জায়গা থেকে জানিয়ে দিব। জাস্ট তুমি এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা এবং আশা করি এবছর যারা 5500-এর মধ্যে ওয়েটিং এ থাকবা কৃষিগুচ্ছ তাদের চান্স পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। তো এই ছিল কৃষিগুচ্ছ নিয়ে সর্বশেষ আপডেট। এর বাইরেও যদি তোমাদের কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখনো যারা আমাদের Shopner Pathshala subscribe করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।